সম্প্রতি আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনায় শহর বর্ধমানের বিশিষ্ট গুণীজন ও সুশীল নাগরিকবৃন্দের উপস্থিতিতে বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের উদ্যোগে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল রবিবার বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে। এই রাজ্যের পাশাপাশি বিভিন্ন রাজ্যের উদ্বেগজনকভাবে ধর্ষণ ও নারী নির্যাতন বৃদ্ধি পাওয়ার ঘটনায় সামাজিক অবক্ষয় এবং ঘৃণ্যতম সামাজিক ব্যাধি সমাজ থেকে চিরতরে নির্মূল করার লক্ষ্যে বর্ধমান শহরের গুণীজন ও সুশীল নাগরিক বৃন্দদের সুচিন্তিত ও মূল্যবান মতামত দানে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয় এই দিন। উপস্থিত থাকেন বিধায়ক খোকন দাস ও বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ বর্ধমান শহরের গুণীজনেরা। বর্ধমান থেকে অনামিকা মণ্ডলের রিপোর্ট, KHOBOR SATDIN।
বসে আছেন, আপনারাও সামনে আছেন, সবাইকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আর যেটা বলার আর কি, উনি যেভাবে বললেন যে একটা আমরা দিশা, এটা একটা সত্যি একটা ভয়ঙ্কর সামাজিক সমস্যা, নিরন্তর বেড়ে চলা নারী নির্যাতন এবং ধর্ষণ, এই সামাজিক সমস্যা থেকে আমাদের মুক্তি কিভাবে হবে তার দিশা দেখানোর জন্যই আজকে উনি ডেকেছেন। আমরা আরও গুণীজনদের আছেন, তাদের বক্তব্য শুনবো, আমরা একটা দিশা পাওয়ার চেষ্টা করব। আমি শুধু বলতে চাই এটাই যে এই ঘটনা ঘটার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি অত্যন্ত তৎপরতার সাথে খানিকগুলো ব্যবস্থা করার কথা বলেছেন এবং সেই সিদ্ধান্ত নিয়েছেন, যাতে উনি দুটো দিক দিয়ে দিশা দেখাতে চেয়েছেন। একটা হচ্ছে যে ঘটনা ঘটে গেছে সেটা তো আমরা ফিরে পারবো না, কিন্তু তার we want justice definitely. এই ঘটনা যা ঘটিয়েছে, এই নারকীয় ঘটনার যে মূল চক্রী, সে যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এক। দু নম্বর হচ্ছে এই ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়, সেই পুনরাবৃত্তি আটকানোর জন্য উনি রাত্রির সাথী বলে একটা প্রকল্প চালু করেছেন, যেখানে নারীরা, বিশেষ করে আমাদের হসপিটালে দেখবেন বেশিরভাগই আমাদের মহিলা কর্মী থাকেন, আমাদের মহিলা ডাক্তারবাবুরা থাকেন, আমাদের মহিলা নার্সিং স্টাফ থাকেন, আমাদের অন্যান্য মহিলা প্যারামেডিক্যাল স্টাফ থাকেন। তো তাদের সুরক্ষা, এটা আমাদের সত্যি আমরা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে আছি, একটা বিশাল গুরু দায়িত্ব আমাদের। তো উনি যে রাত্রির সাথী প্রকল্পটা সূচনা করেছেন, সেটা আমাদের পক্ষে অনেক সহজ হয়েছে কাজটা করে দেখানো। আর তার সঙ্গে উনি যেটা বলেছেন যে হ্যাঁ, এই সামাজিক ব্যাধি দূর করতে গেলে দুটো, আমার আগের বক্তা অত্যন্ত সুন্দরভাবে সুচিন্তিত মতামত উনি বললেন যে আমাদের ভেতর থেকে, মানে আমরা পাঠ্য বই থেকে আরম্ভ করে আমাদের যখন শিশু মনের বিকাশের সময় থেকেই কিন্তু এই নারীদের সম্বন্ধে যে একটা শ্রদ্ধার ভাব, সেটা আমাদের জাগাতে হবে। এটা তো একটা দিক, কিন্তু যে ঘটনা ঘটবে, যে পাপ করবে, তার দৃষ্টান্তমূলক শাস্তিও কিন্তু আমার মনে হয় দরকার আছে। এবং সেই দৃষ্টান্তমূলক শাস্তির জন্যই উনি যে চেয়েছেন আমাদের বিচার ব্যবস্থা, অবশ্যই বিচার ব্যবস্থা সর্বদাই বলে যে মানে যে কোনো হাজারো অপরাধী ছাড়া পাক, কিন্তু মানে অপরাধ যদি করে থাকে কোনো অপরাধী যেন ছাড়া না পায়, এটা তো বারবারই বলা হয়। সুতরাং আরও যদি দ্রুত বিচার করা যায়, কিছু কিছু মানে মানে অপরাধ আছে যেগুলো আরও দ্রুত বিচার ব্যবস্থা যে একটু দীর্ঘসূত্রিতা সেটাকে যদি কাটল করে সেটাকে আরও দ্রুত করা যায়, সেজন্য উনি বলেছেন যে ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট এবং একদমই ক্যাপিটাল পানিশমেন্ট। তো আমার মনে হয় যে এইভাবে যদি আমরা দেখি এবং আমরা চলি, তাহলে আমার মনে হয় আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। আমরা একটা সময় হয়তো আসবে যেখানে আমরা আমাদের নারীদের মায়ের সম্মান দিতে পারবো এবং আশা করি সেদিন খুব বেশি দূর নেই। সব অন্ধকারের পরেই তো আলো আসে এবং রাতের পরই ভোর হয়, আমরা সেই ভোরের জন্য ওয়েট করব। নমস্কার।
সম্প্রতি আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটে গেছে, সেই ঘটে যাওয়া ঘটনাকে সামনে রেখে এবং গোটা রাজ্যে যেভাবে প্রতিটি রাজ্যে উদ্বেগজনকভাবে ধর্ষণ এবং নারী নির্যাতন বৃদ্ধি পাচ্ছে, তারই এই সমাজ ব্যবস্থার অবক্ষয় এবং ঘৃণতম সামাজিক ব্যাধি সমাজ থেকে দূর করার লক্ষ্যে আজকে বর্ধমান শহর থেকে সমস্ত বিশিষ্ট গুণীজনদের ডেকে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন এই আলোচনা সভায় হাইকোর্টের উকিল থেকে আমাদের বর্ধমান জজকোর্টের উকিল থেকে শুরু করে বিভিন্ন কলেজের প্রফেসররা, আমাদের অধ্যাপিকারা, প্রতিটি স্কুলের হেডমাস্টার মশাইরা, বিভিন্ন হসপিটালের ডাক্তারবাবুরা এবং সমাজের বিশিষ্ট মানুষজনদের নিয়ে আজকে এই আলোচনা সভার আমরা আয়োজন করেছি। এবং এই আলোচনার সভার পর আপনারা জানেন যে কালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 2 তারিখে 2রা এবং 3রা সেপ্টেম্বর একটা বিশেষ অধিবেশন ডেকেছে। সেই অধিবেশনে একটা বিল পাস করা হচ্ছে, যে বিলটা হচ্ছে এইভাবে যারা গোটা ভারতবর্ষব্যাপী এইভাবে নৃশংসভাবে মহিলাদের উপর অত্যাচার করে তাদের মেরে দিচ্ছে, অথচ দেখা যাচ্ছে এমন ঢিলে তাদের বিচার ব্যবস্থা চলছে, কোথায় কাউর দোষী সাব্যস্ত হচ্ছে, কোথায় কেউ হচ্ছে না। কিন্তু এইটাকে আমাদের রাজ্য সরকার যাতে এই বিশাল টাইমে না টেনে একটা কম সময়ের মধ্যে, অন্তত 15 দিনের মধ্যে এই বিচার ব্যবস্থা দোষী সাব্যস্ত করে তাকে যাতে ফাঁসির কাঠগোলায় ঝুলানো হয়, তার জন্য আমাদের রাজ্য সরকার একটা বিল আনছে। এই বিল আমরা বিধানসভায় পাশ করে আমরা রাজ্যপালের কাছে পাঠাবো। এবং আপনারা জানেন দেশের সংবিধান পরিবর্তন করার দায়িত্ব প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, তাদের কাছে পাঠানো হবে।
ধন্যবাদ শ্রী শুভাশিস চ্যাটার্জিকে।
তারা যাতে গোটা ভারতবর্ষে যে ঘটনা ঘটছে এই ঘটনা যাতে না আর ঘটে এবং দোষীরা যাতে একটা ভয় পায় যে আমাদের যদি এরকম ঘটনা ঘটায় প্রমাণ হলে 15 দিনের মধ্যে আমাদের ফাঁসি হবে, তার ব্যবস্থা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করছে এবং সেই সমস্ত ব্যাপারকে নিয়ে আজকে আমরা বুদ্ধিজীবীদের নিয়ে একটা সেমিনারের আয়োজন আমরা করেছি।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। এরপর যিনি বক্তব্য রাখবেন তাকে আমি অনুরোধ করছি, দীর্ঘ বক্তব্য রাখতে লাইন আছে, ছোট করে বলবেন। শ্রী ব্রজকিশোর চট্টোপাধ্যায়, সঙ্গীত আশ্রমের অধ্যক্ষ, তিনি আজকের বিষয় নিয়ে ক্ষুদ্র বক্তব্য রাখবেন।
বলছি, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে প্রতিবাদ সভা করার, সেটা তো আপনি করলেন,
শ্রী ব্রজকিশোর
সেটা অবশ্যই করেছি।
কিন্তু এই মুহূর্তে যেটা, এটা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিশিষ্ট যে সমস্ত নাগরিকদেরকে ডেকে,
দেখুন, আমি তো আমার চিন্তা ভাবনা বিশিষ্ট নাগরিকদের ডেকে এই সমাজ ব্যবস্থার একটা পরিবর্তন করা দরকার, সেই ব্যাপারে আমরা সমাজের বিশিষ্ট মানুষের মতামত নিচ্ছি।
মানে সবার বক্তব্যটা শুনে আপনি কাল বিধানসভায় গিয়ে আওয়াজ তুলবেন।
আমরা বিধানসভায় আমাদের বিল পাস হবে, আমরা যাব।